প্রিয় দর্শক বন্ধুরা, দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভূগোলের ক্লাস নিয়ে আজকের এই ভিডিও। এই ক্লাসে থাকছে ভূগোলের প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর। এই প্রশ্নগুলি বিভিন্ন সময়ে মাধ্যমিক প্রশ্নপত্রে এসেছে। আর একটা আকর্ষণীয় ব্যাপার হলো, আজকের এই ভূগোল ক্লাসে আমি যে প্রশ্নগুলি দেব তার উত্তর বলার আগে তোমরা নিজের থেকে উত্তর দেওয়ার টাইম থাকবে। তাহলে চলো এবার দেখে নেব আজকের তোমাদের জন্য কি কি প্রশ্ন রয়েছে। এখানে প্রথম প্রশ্ন হলো, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে বহির্জাত প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়া, গিরিজনী আলোড়ন, মহীভাবক আলোড়ন। সময় শুরু এখন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হলো বহির্জাত প্রক্রিয়া। দ্বিতীয় প্রশ্ন, যে প্রক্রিয়ায় নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় বা ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া, অবরোহণ প্রক্রিয়া, অবঘর্ষ প্রক্রিয়া, নগ্নিভবন প্রক্রিয়া। Time start now. এই প্রশ্নের সঠিক উত্তর হল আরোহণ প্রক্রিয়া। এবার পরের প্রশ্ন, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ার মিলিত ফল হল পর্যায়ন, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন, নগ্নিভবন। এর সঠিক উত্তর হচ্ছে পর্যায়ন। ক্ষয়ীভবন হল গতিশীল মহাজাগতিক ধীর স্থিতিশীল প্রক্রিয়া। সঠিক উত্তর হচ্ছে গতিশীল প্রক্রিয়া। উত্তর হচ্ছে গতিশীল। পরের প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হল সূর্য, নদী, বায়ু, হিমবাহ।
উত্তর হচ্ছে সূর্য। নেক্সট কোশ্চেন, অবরোহণের অপর নাম ক্ষয়সাধন, অবক্ষেপণ, সঞ্চয়, পর্যায়ন। এর উত্তর হলো ক্ষয় সাধন। পরের প্রশ্ন, যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, বহন ও সঞ্চয়ের মধ্যে সামঞ্জস্য তৈরি হয় তা হল পর্যায়ন, ক্ষয়ীভবন, আবহাওয়াবিকার, নগ্নিভবন। এর উত্তর হচ্ছে পর্যায়ন। সঠিক উত্তর পর্যায়ন। এবার দেখে নেব পরের প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতার হ্রাস ঘটে তা হল আরোহণ, অবরোহণ, পর্যায়ন, পুঞ্জক্ষয়। এই প্রশ্নের সঠিক উত্তর অবরোহণ। এবারে পরের প্রশ্ন, উপরিস্থিত আচ্ছাদক শিলাস্তর সম্পূর্ণভাবে ক্ষয়প্রাপ্ত ও অপসারিত হয় আরোহণ, অবরোহণ, অবঘর্ষ, নগ্নিভবন প্রক্রিয়ায়। সঠিক উত্তর হচ্ছে নগ্নিভবন। নেক্সট কোশ্চেন, একটি অন্তর্জাত প্রক্রিয়া হল পাত সঞ্চালন, আবহাওয়াবিকার, সমুদ্র তরঙ্গ কার্য, হিমবাহ ক্ষয়। এই প্রশ্নের সঠিক উত্তর পাত সঞ্চালন। দেখে নিই এবার পরের প্রশ্ন, ক্ষয়জাত পদার্থের সঞ্চয় ও পুঞ্জীভবনকে বলে অবরোহণ, আরোহণ, পুঞ্জক্ষয়, আবহাওয়াবিকার। এই প্রশ্নের উত্তর হচ্ছে আরোহণ। নেক্সট কোশ্চেন, গাঙ্গেয় বদ্বীপ আরোহণ, অবরোহণ, পর্যায়ন, আবহাওয়াবিকার প্রক্রিয়ার ফল।
এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আরোহণ। নেক্সট কোশ্চেন, যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের বহির্ভাগের আকার বা রূপের পরিবর্তন হয় তাকে বলে বহির্জাত প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়া, পর্যায়ন, ক্ষয়ীভবন। সঠিক আনসার হলো বহির্জাত প্রক্রিয়া। পরের প্রশ্ন, একটি বহির্জাত শক্তি হল ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, সমুদ্র তরঙ্গ, কোনোটিই নয়। এই প্রশ্নের সঠিক উত্তর হল সমুদ্র তরঙ্গ। এবার দেখে নেব পরবর্তী প্রশ্ন। শিলাচূর্ণ অপসারিত হয়ে নিচু অঞ্চলগুলিতে সঞ্চিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় আরোহণ, অবরোহণ, পুঞ্জক্ষয়, পর্যায়ন। সঠিক উত্তর হল আরোহণ। পরবর্তী প্রশ্ন, প্রথম পর্যায়ে গঠিত একটি ভূমিরূপ হল পর্বত, মহাদেশ, জলপ্রপাত, মালভূমি। এর উত্তর হল মহাদেশ। পরের প্রশ্ন, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে আবহবিকার, পর্যায়ন, অন্তর্জাত প্রক্রিয়া, পুঞ্জক্ষয় প্রক্রিয়া। এই প্রশ্নের সঠিক আনসার হলো পুঞ্জক্ষয় প্রক্রিয়া। এবারে সর্বশেষ যে কোশ্চেন আছে সেটা হলো, অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়কাজের শেষ সীমা হলো পর্বত, মালভূমি, সমভূমি, সমুদ্রপৃষ্ঠ।
এই প্রশ্নের সঠিক উত্তর হলো সমুদ্রপৃষ্ঠ। তাহলে বন্ধুরা, আজকের ভূগোল ক্লাসটি তোমাদের কেমন লাগলো আর পরের ভিডিওতে তোমরা কোন টপিক নিয়ে ভিডিও চাও সেটা আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।